হ্যালো এভরিওয়ান, Learning DataWorks আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে MS Word এ এক্সট্রা স্পেসগুলো ডিলিট করা যায়। তো আমরা কোথাও থেকে ডেটা কপি করলে বা টাইপ করার সময় অনেক সময় স্পেস পড়ে যায়। তো এই স্পেসগুলো দেখুন খুব সহজেই কিভাবে রিমুভ করা যায়। Viewers, Microsoft Word, Excel, PowerPoint, Outlook, Power BI এবং পাওয়ার কোয়ারি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আবার শুরু করা যাক। আমরা হোম ট্যাবে চলে যাব। হোম ট্যাব থেকে এডিটিং গ্রুপে গিয়ে রিপ্লেসে ক্লিক করব। রিপ্লেসে ক্লিক করলে এই ধরনের একটি মেনু বার আসবে। তো এটি এখান থেকে যে নিতে হবে ব্যাপারটা এমন না, এটি কন্ট্রোল এইচ প্রেস করেও খুব সহজে শর্টকাটে নিয়ে আসা যায়। তো আমরা কন্ট্রোল এইচ প্রেস করলে এই ধরনের একটি মেনু বার পেয়ে যাব। তো আমরা জেনারেলি স্পেস রিমুভ করব। দেখুন আমার প্রত্যেকটা লাইনে কিন্তু স্পেস রয়েছে। এখানে সাধারণত আমরা দুইটা স্পেস দিলাম, এবং রিপ্লেস উইথ কি একটা স্পেস আমার মাস্ট বি থাকবে দুইটার এগেনস্টে বা তিনটার এগেনস্টে। দিয়ে আমরা রিপ্লেস অল দিলাম। দেখুন অল ডান, we made 312 replacement, তার মানে যা ছিল সেখান থেকে 312 অলরেডি রিপ্লেস করে ফেলেছে। 312 রিপ্লেস করার পরে কিছু জায়গায় রয়ে গিয়েছে। তা আমরা আবার রিপ্লেস অল দিলাম, দেখেন 153টি। আমরা আবার রিপ্লেস অল দিলাম, 82টি। তো এখন আমাদের প্রবলেম কিছুটা সলভ হইলেও রয়ে গিয়েছে কিছু। তো আমরা এইভাবে যদি কয়েকবার দেই 32টা এবং একটা, তার মানে আবার আমরা লাস্ট দিলাম 0, তার মানে আর কিন্তু আমাদের রিপ্লেস করার মতো কোনো স্পেস নেই। তো জেনারেলি এইভাবে করা যায় এবং এটা আরও একভাবে করা যায়, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা জেনারেলি কন্ট্রোল জেড দিয়ে আমরা আগের ফরম্যাটে চলে এসেছি। গিয়ে এই যে দেখুন একদম লেফট সাইডে পেজ 1 বা 2, এখানে ক্লিক করলে কিন্তু আমরা নেভিগেশন পেয়ে যাব। নেভিগেশন থেকে এই যে একদম রাইট সাইডে যে ড্রপডাউন আছে এখানে যদি ক্লিক করি, নেভিগেশন থেকে এই যে সার্চের যে অপশান আছে এখান থেকে কিন্তু আমরা রিপ্লেস অপশানটি পেয়ে যাব। রিপ্লেস অপশানটি এখান থেকে পেয়ে গেলে তো এখানেও আমরা জেনারেলি স্পেস না দিয়ে একটা ফর্মুলা ইউজ করব। আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, স্পেস এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আবার স্পেস দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 2 comma second bracket close, then replace উইথে আমরা জাস্ট একটি স্পেস দিব। দিয়ে আমরা চলে যাব মোড়ে। মোড়ে গিয়ে ইউজ উইল্ড কার্ডস এটি আমাদের ক্লিক করে দিতে হবে। যদি ক্লিক না করা থাকে এটি ক্লিক করে দিতে হবে। দিয়ে এখন যদি আমরা রিপ্লেস অল দিই তাহলে দেখুন we made 86 replacement. দেখে যদি আমরা আবার দিই we made 0 replacement. এখন যদি আমরা একটু ফাইলের দিকে দেখি, জেনারেলি নেই, কিন্তু এটিতে এই ফর্মুলায় থেকে যাওয়ার পসিবিলিটি বেশি। এই জন্য আমি আপনাদেরকে প্রেফার করব ম্যানুয়ালি কন্ট্রোল এইচ প্রেস করে আমরা আগে যেটি ইউজ করেছি যে স্পেস দিয়ে একটি স্পেস এবং এটিকে তুলে দিয়ে আমরা যদি লেস করি রিপ্লেস অল দিই, এটি আমি জেনারেলি প্রিফার করি। এবং আপনারা যদি এই ফাইন্ডে গিয়ে যদি ফাইন্ড টেক্সট কোথায় রিপ্লেস যদি দেখতে চান, যে আপনাদেরকে কিন্তু ফাইন্ড টেক্সট দিলে কোথায় কোথায় স্পেস আছে এটিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এইভাবেও আমরা কিন্তু স্পেসকে ফাইন্ড আউট করতে পারি এবং রিপ্লেস করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।